প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড অ্যাসেসমেন্টের দুইয়ের স্কুলের MCQ SAQ প্রশ্নগুলো আলোচনা করছি, তোমরা ভালো করে দেখে নাও। বিভাগ ক, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন কয়ের option Raja Radhakanta Deb. A nation in making বইটির লেখককে? ঘয়ের অপশান সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বর্তমান ভারত বইটি লিখেছেন খয়ের অপশান স্বামী বিবেকানন্দ। বাংলার মুদ্রণ শিল্পের জনক হলেন খয়ের option Charles Wilkins. Asiatic Society প্রতিষ্ঠিত হয় 1784 খ্রিস্টাব্দে খয়ের অপশান। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন ঘয়ের অপশান প্রফুল্ল রায়। চন্দ্রশেখর ভেঙ্কট রমন নোবেল পুরস্কার পান গয়ের অপশান 1930 খ্রিস্টাব্দে। একা আন্দোলনের নেতা ছিলেন কয়ের অপশান মাদারি পাসি। সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় খয়ের অপশান 1936 খ্রিস্টাব্দে। AITUCর প্রথম সভাপতি হলেন গয়ের অপশান লালা লাজপত রায়। বিভাগ খ, স্তম্ভ মেলাও। জাতীয় বিদ্রোহ Karl Marx, Halfstone block Upendra Kishore Roychowdhury, Ujlib Raj Bardoli সত্যাগ্রহ। চলে যাচ্ছি বিভাগ গ, তিনের দাগের পূর্ণমার্ক হচ্ছে 2। হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? রায়মাটির নতুন সহায়িকার 273 পৃষ্ঠাতে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। যে 73-এর প্রশ্নটা লিখবে, এখান থেকে এতটা এর পাশে রয়েছে, পাশের পৃষ্ঠায় এই যে 73-এর প্রশ্নটা এইখান থেকে এই পাশের পৃষ্ঠাতে এই অবধি লিখতে হবে তোমাদের, ঠিক আছে। পরের প্রশ্ন, রামপা বিদ্রোহ কি? সহায়িকা 396 পৃষ্ঠার 37-এর দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সহায়িকা 309 পৃষ্ঠার 8-এর দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে এতটা অবধি লিখবে, ঠিক আছে। মধুসূদন গুপ্ত কে ছিলেন? মধুসূদন গুপ্ত আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। মধুসূদন গুপ্ত ছিলেন প্রথম কলকাতা মেডিকেল কলেজের যে সর্বব্যবচ্ছেদকারী, যাকে এক কথায় বলা যায় মরা কাটা নামে পরিচিত। এটা তোমরা প্রথম অ্যাসেসমেন্টে পড়ে আসছো, ওখান থেকেও লিখে নিতে পারো। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনে কেন কৃষকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি? সহায়িকার 401 পৃষ্ঠা, 77-এর প্রশ্নটা 401 পৃষ্ঠা, এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। বিভাগ ঘ, চারের দাগের পূর্ণমার্ক 4। ভারতসভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। সহায়িকা 255 পৃষ্ঠায় 26-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে লিখবে, পুরোপুরি এই অবধি লিখতে হবে।
মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? 316 পৃষ্ঠায় 24 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে। এইখান থেকে লিখে পুরোপুরি এই অবধি তোমরা লিখবে। বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে জাতীয় কংগ্রেসের মনোভাব কেমন ছিল? 383 পৃষ্ঠা 30 দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে লেখা শুরু করবে, পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর উদ্যোগ আলোচনা করো। সহায়িকা 300 পৃষ্ঠা 6 দাগের প্রশ্নটা এইখান থেকে শুরু করে পুরোপুরি পুরোটা লিখবে। পাশের পৃষ্ঠায় এই যে এই মূল্যায়ন অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, লেখায় রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। সহায়িকা 242 পৃষ্ঠা 10 দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে শুরু, পরের পৃষ্ঠা এই যে পুরোটা লিখবে, পাশের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, 20 শতকে ভারতীয় উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। সহায়িকা 370 পৃষ্ঠা 16 দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে শুরু করবে, এইখান থেকে শুরু করে পুরোপুরি এই অবধি লিখতে হবে। পাশের পৃষ্ঠার এইখানে হচ্ছে শেষ। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেল পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।